ফাইটার মাছের নতুন বাসায় স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার ফাইটার মাছের বাসস্থান পরিবর্তন করলাম।
Flashback.
Hello guys, welcome to NowrinRatul's Diary. Neel ফাইটার মাছ আমার সর্বপ্রথম কেনা একুরিয়াম এটি। আমার একুরিয়ামটি কালো রঙের এবং আমরা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছি। আমার ফাইটার মাছটা যেহেতু গাঢ় নীল, তাই আমার কাছে মনে হচ্ছে ওকে এই একুরিয়ামের ভিতরে সুন্দর মানাচ্ছে না এবং দূর থেকেও বোঝা যায় না যে এখানে নীল রঙের কোনো মাছ আছে। তাই আমি চাচ্ছিলাম যে ওকে নতুন একটা জায়গায় শিফট করব, নতুন কোনো একুরিয়ামে রাখবো যেন দূর থেকেই ওকে ফোকাস করা যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে। কাটাবন থেকে একটি স্বচ্ছ জার এবং কিছু সাদা পাথর নিয়েছি। ছোট এই জারটিকে আমরা আরেকটু ডেকোরেশন করে নেব। আমার হাজব্যান্ড এর মধ্যে আরও দুটি বড় পাথর এবং কিছু গাছ লাগিয়ে দিচ্ছি যেন দেখতে আরেকটু সুন্দর লাগে। চলো তোমাকে বেড়াতে নিয়ে যাই, তবে সেটা পার্মানেন্ট বেড়ানো। যাই হোক, এখন আমরা মাছটিকে তুলে নতুন জারের মধ্যে দিয়ে দেব। ফাইটার মাছের আগের জায়গাটি ঠিকঠাক ছিল নাকি নতুন জায়গাটি ঠিক আছে সেটি অবশ্যই জানাবেন। তবে যেহেতু ফাইটার মাছকে আলাদাই রাখা যায়, তাই আমার কাছে মনে হয় ওকে ছোট জারের মধ্যে রাখলেই বেশি সুন্দর লাগে, দেখতেও খুব ভালো লাগে। Betta fish, fighter fish, fighting fish, যেটাই বলি না কেন, ওদের যেহেতু অন্য মাছের থেকে আলাদা রাখতে হয়, তাই আমার কাছে মনে হয় ওদেরকে বড় জায়গাতে রাখলে ভালো লাগে না, ছোট জায়গাতে রাখলেই দেখতে খুব সুন্দর লাগবে। ফাইটার মাছের নতুন ঠিকানা, তার নতুন ঠিকানায় তাকে দেখতে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লাটি মাছটির ব্রিড করার সময় হয়েছে, যেহেতু বড় একুরিয়ামটি ফাঁকা পড়ে আছে, তাই ওকে আমরা পদ্মপুকুর থেকে এই জারের মধ্যে দিয়ে দেব। কারণ পদ্মপুকুরে তো অনেক বড় বড় মাছ থাকে, বাচ্চা খেয়ে ফেলার সম্ভাবনা আছে। যেহেতু ফাঁকাই পড়ে আছে তাই এটিকে কাজে লাগাবো। ও এখানে নির্ভয়ে ঘুরে বেড়াবে। ও যখন মাছের পোনা দিবে আমি অবশ্যই তা আপনাদের সাথে শেয়ার করব।
আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।